পুরান ঢাকার মানুষ, লালবাগের মানুষ অত্যন্ত খোদা ভীরু, মুত্তাকি, পরহেজগার হয়ে থাকে বাংলাদেশের অন্য অন্য জায়গার তুলনায়। আমি বাংলাদেশের নানা মাহফিলে পুরান ঢাকার মানুষের, যারা পুরান ঢাকায় বসবাস করেন, তাদের প্রশংসা করে থাকি। আমি ব্যক্তিগতভাবে প্রশংসা করি এমন নয়, একাধিকবার জাতীয় দৈনিকে পুরান ঢাকার সাধারণ মানুষ, পুরান ঢাকায় বসবাসকারীদের প্রশংসা করে আর্টিকেল লেখা হয়েছে। পুরান ঢাকায় বিশেষ করে লালবাগে অপরাধ খুব কম সংগঠিত হয়, যেখানে নতুন ঢাকায় সন্ধ্যার পরেই লোকেরা নিরাপদে চলাচল করতে পারে না, সেখানে পুরান ঢাকায় আমরা দেখি রাতের দুইটা তিনটা পর্যন্ত একা একই লোকেরা রাস্তায় ঘুরে বেড়াতে পারে। তবে এই নিরাপদ এবং নিরাপত্তার কারণ কি? যে সমস্ত দৈনিক পত্রিকাগুলো রিপোর্ট করেছে তারা এটা অনুসন্ধান করবার চেষ্টা করেছে যে পুরান ঢাকায় লালবাগে শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতার কারণ কি। তারা অনুসন্ধান করে দেখেছে এই পুরাতন ঢাকায় প্রাচীনতম দুটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আছে। মূলত এই শান্তি নিরাপত্তার কারণ হিসেবে এই দুটি লালবাগ জামিয়া এবং বড়কাটরা মাদ্রাসা, এরপরে প্রতিষ্ঠিত ইসলামবাগ জামিয়া, এদিকে আজিমপুর মাদ্রাসা। পুরান ঢাকার শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতার কারণ হচ্ছে এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো। আরেকটু বিস্তারিত বললে বলতে হয়, এই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যারা জড়িত ছিলেন, যারা এই প্রতিষ্ঠানগুলোর বাণী, তাদেরও একটি প্রভাব এবং অবদান পুরান ঢাকার উপরে আছে। হযরত মাওলানা শামসুল হক ফরিদপুর রহিমাহুল্লাহ একজন সিপাহ সালার, রসুলুল্লাহর আদর্শের সৈনিক, বাতিল বিরোধী মুজাহিদে আজম, লালবাগ জামিয়ার প্রতিষ্ঠাতাদের অন্যতম। এরপরে বড়কাটরা মাদ্রাসার মূল প্রতিষ্ঠাতা হযরত মাওলানা আব্দুল ওয়াহাব পীরজি হুজুর, হযরত মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর, হযরত মাওলানা হেদায়েতুল্লাহ খান সাহেব, মুফতি দিন মোহাম্মদ খান, আব্দুল মজিদ ঢাকবি, আলেমদের আলেমদের এই এইসব আলেমদের উপস্থিতি এবং পুরান ঢাকার মানুষের পেছনে তাদের মেহনত, তাদের দাওয়াত, একসঙ্গে দুটি কাজ হয়েছে, প্রতিষ্ঠানও গড়ে উঠেছে, আবার মানুষের মন মেজাজও তৈরি হয়েছে। ফলে ঢাকায় যেখানে নানা জায়গায় অপরাধের স্বর্গরাজ্য, সেখানে পুরান ঢাকা এবং লালবাগে অপরাধ অনেক কম। পুরান ঢাকার মুসল্লি, পুরান ঢাকার বাসিন্দারা তারা খুব শান্তিপ্রিয়, যার জন্যে ইমামদের সঙ্গ দিয়েছেন। ফলে এই মাঠে এখন সিরাত মাহফিল হচ্ছে।